আমার বাবা লাশ নিয়ে বাড়িতে আসছে।
আল্লাহ।
আল্লাহ, তুমি মহসিনের এই দুইটা অবুঝ বাচ্চার দিকে তাকিয়ে আল্লাহ, তুমি মহসিনের হত্যাকারীদেরকে ধরিয়ে দাও। আল্লাহ, তুমি সাহায্য করো।
আগামী 48 ঘন্টার মধ্যে মহসিন হত্যাকাণ্ডের কোনো ক্লু বের না করতে পারলে আমরা আগামী শুক্রবার আরো বড় ধরনের মানববন্ধন সহ রাজপথে আমরা নেমে আসবো।
হাইওয়ের মধ্যে কাজ করে, এইটা কার ব্যর্থতা? এইখানে হাইওয়ের পুলিশ কি করে? হাইওয়ের মধ্যে কাজ করে, কত বড় ধৃষ্টতা।
আমাদের কি অবস্থা হবে, আমরা কোথায় যাব? আমরা কেন আজকে এইভাবে হত্যা হচ্ছে? এটা আইন শৃঙ্খলা বাহিনী জবাব দিতে হবে। আপনাদের থানার সামনে, আপনাদের পুলিশের সামনে, পুলিশের গাড়ির সামনে, থানার দোতলায় উঠলে সবকিছু দেখা যায়। এই বিশ্ব রোডে থানার সামনে আপনার পুলিশের লোক দাঁড়ায় দেখতেছে ওরা কিভাবে ডাকাতি করতেছে। যে ডাকাতগুলো আসছে ওরা কোনো বাইরের না, বেশি দূরের না। যাওয়ার পথে আমার আরেকটা ভাইনাকে আহত করে চলে গেছে, ওইদিকে ওরা চলে যায়। আপনাদের এখনো হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা কিন্তু এই জনগণের বেতন, জনগণের ট্যাক্সের টাকা আপনারা বেতন পান।
সর্বত্রভাবে দলমত নির্বিশেষে আমরা এটার প্রতিকার চাই। আমরা প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, অনতিবিলম্বে যারা হত্যা করেছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে জনসম্মুখে তাদের চেহারা উন্মোচন করতে হবে। অন্যথায় আমরা দেশবাসী সকলে মিলে এই মহসিনের হত্যার বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, থাকবো এবং ইনশাআল্লাহ আমরা এটার ব্যবস্থা নিয়ে ছাড়বো।
আমার নাম জাফরুল ইসলাম নিহান। আমি রাতে আমার বাবাকে, আমার ছেলে কিংবা আমার বাবা বলে, "তুমি ঘুমিয়ে থাকো, আমি আসবো।" তারপর যখন আমি ঘুম থেকে উঠি, দেখি আমার বাবা লাশ নিয়ে বাড়িতে আসছে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই নাতিটার জন্য দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিচ্ছে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এই মহসিন হত্যার সম্মানিত চাচা জনাব
ইনশাল্লাহ আমরা চিরদিন আপনার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। এবং আপনারা যে এখানে বক্তব্য দিয়েছেন, আমাদের মহসিনকে যে ধরনের সহযোগিতা করতেছেন, ইনশাল্লাহ আশা করি আমাদের মহসিনের মামা অনেক কথা বলছেন, 24 ঘন্টার মধ্যে যদি কোনো প্রশাসন কোনো ব্যবস্থা না হয়, তাহলে আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ রাজপথে থাকবো।
আসলে আজকে সকলেরই একটাই দাবি, মহসিন ভাইয়ের হত্যাকাণ্ডের প্রকৃত অপরাধীকে বের করে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে। এখন পর্যন্ত আমরা যা শুনতে পেরেছি, একজন মানুষ শায়েস্তাগঞ্জ থানায় ধরতে পেরেছে। আমরা একটি দাবি করি, ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত না করে প্রকৃত অর্থেই প্রকৃত দোষীদেরকে শাস্তির আওতায় আনবেন।
জনতা, আপনারা বুঝতে পেরেছেন, এটা আসলে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আজকে সেই পরিকল্পিত হত্যাকাণ্ড না হতে আজকে এত মানুষ হতো না। আজকে প্রত্যেকটি মানুষ বিভাগ থেকে ইচ্ছা করে এসেছে, আজকে সেই রাজপথে এসেছে। আজকে যদি সেই হত্যার প্রতিবাদ যদি আমরা দেখতে না পাই, তাহলে রাজপথে আমরা দাঁড়াচ্ছি, সেই রাজপথ আমরা ছাড়বো না। আমি আশা করি আমাদের সেই আন্দোলনের মাধ্যমে মহসিন হত্যার প্রতিবাদ আসবে।
বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি আমাদের ভাতিজা দুইটা এখানে এসে দাঁড়িয়েছে, তারা তার বাবার বিচার দাবি করেছে। আমরা তাদের দাবির সাথে একমত। আমি একটি কথা বলতে চাই, মহসিন আমাদের বাজারের ব্যবসায়ী ছিল এবং সে স্বনামধন্য ব্যবসায়ী ছিল, সে তরুণ উদ্যোক্তা ছিল, একজন স্বনামধন্য ব্যবসায়ী। আজকে এইভাবে ডাকাতদের কবলে পড়ে সে হত্যা হবে, নিহত হবে, এটা আমরা কল্পনা করতে পারিনি। এর কয়েকদিন আগে আমাদের ড্রাইভার বাজারে তিনটি দোকানে চুরি হয়েছে, আমরা থানাকে অবগত করেছি, কিন্তু তারা একটা চোরও এখন পর্যন্ত ধরতে পারেনি। আমরা ব্যবসায়ীরা অনিরাপত্তায় ভুগছি, কিন্তু থানা কি নিরাপত্তা দেবে আমরা এখন পর্যন্ত কোনো কিছু দেখতে পারতেছি না। এই 5ই আগস্টের পরে যে সরকার আজকে ক্ষমতায়, এই সরকারকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য এই সরকারের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, এই সরকারের বিভিন্ন কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে তারা এই ধরনের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করতে চাই এবং আজকে এই মানববন্ধন শুধু শেষ নয়, আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম সেই জানাজার নামাজে, সেখান থেকে 24 ঘন্টা শেষে আজকে আমরা মানববন্ধন করেছি। এই মানববন্ধন থেকে আমরা আবারও বলতে চাই, আগামী শুক্রবার পর্যন্ত এর ভিতরে যদি ডাকাতদের গ্যাংকে ধরা না হয় এবং যারা হত্যাকারী, হত্যাকারীদেরকে চিহ্নিত করা না হয়, তাহলে আমরা শুক্রবারে আবার হয়তো বড় ধরনের একটা কর্মসূচি আয়োজন করব।
প্রথমে আমার বক্তব্যের শুরুতেই মহসিনের আত্মার রুহের মাগফিরাত কামনা করি এবং আমি দেখতে পাচ্ছি আমাদের সামনেই কিন্তু মহসিনের অবুঝ দুই সন্তান দাঁড়িয়ে আছে। মহসিনের বড় ছেলে যে দাবি করেছে তার বাবার হত্যার বিচার চাই, আমি তার সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমরা জানাজার নামাজে যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু এর আমরা প্রশাসনের ব্যর্থতা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত আমরা মহসিন হত্যার কোনো ক্লু এবং যারা কিনা হত্যাকারী এদেরকে আইনের আওতায় আনার আমরা কোনো পরিলক্ষিত করতে পারছি না। এজন্য আজকের এই মানববন্ধন থেকে ব্যক্ত করতে বলতে চাই, প্রশাসনের নিরুৎসাহিত এবং প্রশাসনের ব্যর্থতার কারণেই কিন্তু আজকে আমরা মহসিনকে হারিয়েছি। আমাদের শায়েস্তাগঞ্জের আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু এরকম ছিল না। অতএব আমরা আজকে এখানে কিন্তু দাঁড়িয়েছি আমাদের সর্ব জনসাধারণ। মহসিন কিন্তু ব্যবসায়ী ছিল, শুধু এখানে ব্যবসায়ীরা না, মহসিন বিএনপি করতো, কিন্তু এখানে শুধু বিএনপির নেতৃবৃন্দ না, আমরা এখানে সব ধরনের জনসাধারণ কিন্তু আজকে আমরা মহসিন হত্যার বিচার চাই। আমাদের শায়েস্তাগঞ্জের আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু দিন দিন আমরা দেখতে পাচ্ছি খুবই মানে অন্যদিকে মোড় নিচ্ছে। এই জন্য আমরা আজকে এই মানববন্ধন থেকে আমাদের হবিগঞ্জের জেলা প্রশাসক এবং এসপি মহোদয় বরাবর দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আপনারা আগামী 48 ঘন্টার মধ্যে মহসিন হত্যাকাণ্ডের কোনো ক্লু বের না করতে পারলে আমরা আগামী শুক্রবার আরো বড় ধরনের মানববন্ধন সহ রাজপথে আমরা নেমে আসবো। আমরা এই যে মহসিনের অবুঝ দুই সন্তান আজকে আমাদের সামনে, তাদের চোখের পানিতে আমরা আজকে কি জবাব দেব? এজন্য আমরা যারা কিনা নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছি, আমাদেরকে আরো জোরালো দাবি রাখতে হবে। আমাদের শায়েস্তাগঞ্জের আইন শৃঙ্খলাকে আমরা সমুন্নত রাখতে গেলে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প নেই।
আমরা শায়েস্তাগঞ্জে অনেক প্রতিবাদ করেছি, এই বয়সে অনেক প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি, কিন্তু আজকের প্রতিবাদ আপনারা লক্ষ্য করেন, এই মানববন্ধন জনসমুদ্রে রূপ নিয়েছে। মহসিন অত্যন্ত ভালো একটি ছেলে ছিল। মহসিন আমাদের ছোট ভাই, আমার ফুফাতো ভাই, অত্যন্ত ভালো ছেলে ছিল, কিন্তু তাকে নির্মমভাবে এই হত্যার পরিণতি স্বীকার করতে হবে, এটা আমরা কেউ আশা করি নাই। বক্তারা অনেক বক্তব্য দিয়েছেন। জানাজার নামাজে আলটিমেটাম দেওয়া হয়েছিল 24 ঘন্টার। আমরা 24 ঘন্টার মধ্যে এই কিছুক্ষণ আগে এখানে দাঁড়ানোর পরে ওসি সাহেব ফোন দিয়ে বললেন যে একজনকে অ্যারেস্ট করেছেন। যাই হোক, আমরা বলবো যে একজনকে অ্যারেস্ট করেই আপনারা ক্ষান্ত হবেন না। এই একজনের দ্বারা সংগঠিত এই হত্যাকাণ্ড নয়, এইটা একটা গ্যাং হত্যাকাণ্ড। এখানে দুইটি থানা হাইওয়ে মেনটেন করে, হাইওয়ে থানা, লোকাল আমাদের সিভিল থানা। কিন্তু আমরা লক্ষ্য করেছি সবচেয়ে অথর্ব হচ্ছে হাইওয়ে পুলিশ। এই চুরের বাচ্চারা শুধু গাড়ি আটকিয়ে টাকা, শুধু টাকা আদায় করে, চাঁদাবাজির জন্য ওরা ব্যস্ত। এইখানে ব্যারিকেড করলো, ডাকাত রাস্তায় ব্যারিকেড দিয়েছে। এই হাইওয়ে পুলিশের কি কি দায়িত্ব ছিল? এইখানে ঢুকে একটা ইছা মাছের মতো বের হয়ে যায় অজগরের মতো একটা। শায়েস্তাগঞ্জকে লুটে পুটে খেয়ে এরা এখান থেকে যায়। চাঁদাবাজি ছাড়া এদের কোনো কাজ নাই। আমি শায়েস্তাগঞ্জ থানা ওসি সাহেবকে বলবো, আমি আমাদের এসপি সাহেবকে বলবো, এই হাইওয়ের উপর ভরসা করে এই হাইওয়েকে আপনারা সেফ রাখতে পারবেন না। এরা চাঁদাবাজ, এরা সন্ত্রাস।
এরা ডাকাতের সহযোগী। আপনারা দেখবেন, যেখানে রাত্রিবেলা হাইওয়ে পুলিশের গাড়ি দাঁড়ানো আছে, এর 100 গজ সামনে ডাকাতি হয়। যারা হাইওয়েতে চলাফেরা করেন, আপনারা লক্ষ্য করে দেখবেন, হাইওয়ে পুলিশের গাড়ি যেখানে আছে, এর থেকে 100 গজ দূরে ডাকাতি হয়। ডাকাতি হয়, মানুষ যখন এসে বলে, "ভাই, আমরা ডাকাতি করছে", এরা তখন ডাকাত ধরতে যায়। এদেরকে কন্ট্যাক্ট করে হাইওয়ে ডাকাতি হয়, এরা ডাকাতের সহযোগী। আমি সিভিল প্রশাসনকে বলবো যে আপনারা দয়া করে আপনারা দায়িত্ব নেন। ওসি সাহেব বলেছেন, একজনকে অ্যারেস্ট করেছেন, তার মাধ্যমে আপনারা ক্লু উদ্ঘাটন করেন, খুব শীঘ্রই আপনারা প্রেস ব্রিফিং করেন, কি পেয়েছেন, কারা এদের সাথে জড়িত। আমরা আপনাদেরকে প্রেশার দেবই, প্রশাসনকে আমরা প্রেশার দেবই, এটাই আমাদের কাজ, আমরা জনগণের কাজ এটা। আপনারা জনগণের পয়সায় আপনারা বেতনভুক্ত, আপনারা জনগণের কর্মচারী, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমি বেশি কথা বলবো না। আগামী আমাদের যারা এখানে আলটিমেটাম দিয়েছেন আরো 2 দিনের, এই 2 দিনের মধ্যে আমরা আশা করি যে আমাদের পুলিশ প্রশাসনের মাধ্যমে আরো ভালো রেজাল্ট আমরা পাবো। যদি ভালো রেজাল্ট না পাই, আমরা 2 দিন আর 3 দিন এখানে নাই, আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনের দিকে যাব। আপনারা সবাই কি একমত আছেন? মহসিন হত্যার বিচার সবাই চান? আর আমরা মহসিন হত্যার বিচার চাই। প্রশাসনের পাশাপাশি আল্লাহর কাছে আমরা বিচার চাই, হে আল্লাহ, তুমি মহসিনের দুইটা মুখ, এই দুইটা অবুঝ বাচ্চার দিকে তাকিয়ে আল্লাহ, তুমি মহসিনের হত্যাকারীদেরকে ধরিয়ে দাও। আল্লাহ, তুমি সাহায্য করো। এই দুইটা বাচ্চাকে দেখে আমাদের কলিজা ফেটে যাচ্ছে। আমরা কিভাবে সহ্য করতে পারি না? এই পরিবার কিভাবে সহ্য করবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আহ্বান রেখে, পুলিশ প্রশাসনের কাছে আমরা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম। আমি আমার সাথী যোদ্ধা ভাইকে হারাইছি, এই দুইটা বাচ্চা আমার সামনে। আমরা কিভাবে এই হত্যা মেনে নিতে পারি? কলিজা ফেটে যায়। কিন্তু আজকে যারা মহসিনের হত্যার প্রতিবাদের জন্য আসছেন, সবার কাছে আমি একটা কথাই বলতে চাই, আল্লাহ পাক রাব্বুলকে সামনে রেখে এই শায়েস্তাগঞ্জ হাইওয়ে পুলিশকে প্রত্যাহার করতে হবে ওসিকে এখান থেকে। এই থানার ওসিকে আমরা আমার 48 মিনিটের একটা আলটিমেটাম দিলাম, সমস্ত হত্যাকারীদেরকে ধরতে হবে। আর না হলে আমি আমাদের অভিভাবক ডিসি সাহেবকে বলতে চাই, এসপি সাহেবকে বলতে চাই, শায়েস্তাগঞ্জের মানুষ এমন মানুষ, ভদ্র মানুষ, আবার এমন মানুষ প্রশাসনকে জাগাইয়া তুলবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জাগ্রত হবে। আমরা বলতে চাই, এই মহসিন হত্যাকারীদেরকে আপনারা ধরে আইনের কাঠগড়ায় নিয়ে যান, অন্যথায় আমরা হাইওয়ে রোড, রেলপথ সবকিছু বন্ধ করে দিব। আমি বারবার হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই মহসিনের হত্যাকারীদেরকে ধরে নিয়ে যান।
যে বক্তব্য দরকার সব বক্তব্যই দিয়ে ফেলছেন। মাগরিবের নামাজ অত্যাসন্ন, সময় নেই, রাস্তারও একটা অচল অবস্থা, তাই দুটি কথা বলে আমি শেষ করব। আমি সর্বাগ্রে আমি এই মহসিন হত্যার বিচারের জন্য আজকে যে আপনারা উদ্যোগ নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন, এই উদ্যোগের সাথে আমি একাত্ম ঘোষণা করলাম। আপনারা যে সমস্ত দাবি এনেছেন অত্যন্ত যৌক্তিক। ইদানিংকালে শায়েস্তাগঞ্জের আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। হাইওয়েতে জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, মোটর সাইকেল ডাকাতি এবং আহত করে মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। এই বড় রাস্তায়, হরিপুরে, চূড়াভয়, পুরাসুন্দর বিভিন্ন জায়গায় একটি ঘটনারও সুষ্ঠু তদন্তের মাধ্যমে জনসম্মুখে প্রচার করা হয় নাই, ডাকাতকে গ্রেপ্তার করা হয় নাই। এর মাঝে আজকে এই মর্মান্তিক ঘটনা, এইটা আমাদের সহ্যের বাইরে। ইতিমধ্যে যারা বলেছেন, একজন এখান থেকে মৃত্যুর মুখামুখি থেকে ফিরে এসেছে, সে বলেছে বিভীষিকাময় অবস্থার কথা। 1500 ফুট দূরে আমাদের থানা, আর অল্প দূরে হাইওয়ে, হাইওয়ের মধ্যে গাছ ফলায়, এইটা কার ব্যর্থতা? এইখানে হাইওয়ের পুলিশ কি করে? হাইওয়ের মধ্যে গাছ ফলানো কত বড় ধৃষ্টতা, কিন্তু পুলিশ কিচ্ছু করতে পারে নাই। পুলিশ পাবলিককে ডেকে নিছে, ভাই একটু দেখো, এটা কত ধরনের লজ্জাস্কর কথা। যাই হোক, আমরা কোনো ধরনের শৈথিল্যতা করবো না, কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। আমাদের মহসিন হত্যার সুষ্ঠু বিচার হতে হবে। ও মহসিনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা দুইটি বাচ্চার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল সবাই।